আমাকে অনেকেই কোশ্চেন করেন যে আমি YouTube করি, YouTube থেকে payment পাই কিনা। তো আজ ফার্স্ট payment পেয়ে গেছি। তো আমি কিছু গোল্ডের জিনিস নিয়েছি, তো সেটাই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন, সন্ধেবেলাটা মেয়ে টিউশনে গেছিল, তো আমি তো ওকে নিয়েই যাই। তো আমি নিয়ে গিয়ে এক জায়গায় বসে আছি। তো ভিডিওটা দেখতে থাকুন, সবটাই শেয়ার করছি।
তো এখন সন্ধে সাতটার মতো হবে। তো আমাদের এখানে পাশেই বেশ একটা সুন্দর জায়গা রয়েছে, তো এখানে এসে বসে আছি। তো মেয়ের তো টিউশন আছে, মেয়েকে পড়তে দিয়ে আমি চলে এসেছি। হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগছে, বসে আছি। তো মেয়ের তো ছুটি হবে সেই নটা মতো হবে, তো আমি আর কি করব বাড়িতে। তো হাঁটতে হাঁটতে একটু এগিয়ে আসলাম, এসে এখানে বসে আছি। আর ওই পারে, মানে এই রাস্তার ওই পারটায় বেশ সুন্দর করে সাজানো আছে, কিন্তু আমি ওদিকটা যাইনি এখন। হ্যাঁ, তো আমি এই দিকটা এসে বসেছি, এদিকটা একটু মানুষজন কম। তো এই যে বসে আছি।
তো আজ ছিল শিবরাত্রি। তো এবছর তো দুদিন পড়েছিল। আমি প্রথম দিন ব্রত করতে পারিনি, আমি পরের দিন করেছিলাম। আমাদের এখানে মন্দির ছিল, তো ওখানে আমি পুজো দিতে গেছিলাম। আর দেখতে পাচ্ছেন মনসা মাও রয়েছেন ওখানে। তো বেশ ভালো লাগে আমার এখানে যেতে, মাঝে মাঝে যাই। আর ওখানে গিয়েও না বেশ একটা অন্যরকম অনুভূতি ফিল করেছিলাম। তো ওই যে কাকিমা যিনি পুজো করছেন ওনার ভর আসে, মা মনসা মা। তো ওই দিন বেশ আমাকেও অন্য কিছু মানে বলেছে, সেটাও পরে একদিন শেয়ার করব। তো যাই হোক, তারপর সেখান থেকে পুজো টুজো দিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে আর এখন যাচ্ছি মেয়েকে আনতে। তো এটাই, তারপর মেয়েকে নিয়ে আসি।
এদিকে এসো, দাঁড়া মামা,
সারাদিন তো আমার এই মেয়ের পেছনেই ছুটতে হয়, একার সংসার হলে যা হয়, মেয়ের যাবতীয় যা সবই করতে হয়।
এই যে আমার
আর এখানে আছি, কে আর করবে, মেয়েকে টিউশনে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে আসা, তারপর ওর মানে সমস্ত কাজটাই করতে হয়।
দেখাও মুখটা সুন্দর করে দেখাও, দেখাচ্ছে না।
যাই হোক, এখন মেয়ে আমার টিউশনে যাচ্ছে, তো গেছে। তারপর বাড়ি এসেছি, এসে দেখুন কত কাপড় রয়েছে, সব কাপড় রাত্রে কাচলাম জানেন তো, কাপড়টা অনেকটা জমে গেছিলো।
রাত্রেবেলাও কাপড় কাচতে, দেখো সকালে কাচা হয়ে গেছে, আবার কাপড় কাচতে।
সকালবেলা একটু অন্যরকম কাজে যুক্ত হয়ে পড়েছিলাম, তাই এখন কাপড় কেচে নিলাম। আর এইদিকে দেখুন মেয়ের ড্রয়িং।
আমার মাম্মা আজকে এটা বসে বসে ড্রয়িংটা করেছে। এই দেখুন, দুই তিন দু হাজার পঁচিশ, আজ রবিবার, রবিবারে এই ড্রয়িংটা বসে করেছে। আর ও বলছিল মঙ্গলবার দিন ওর স্কুলে একটা ড্রয়িং করতে হবে, তো ও এটা ভেবেছে এটা করবি তো মাম্মা, এটাই করবে?
আর একবার বাড়িতে প্র্যাকটিস করে নাও। তো আজকে এটা করেছে, আরও একবার প্র্যাকটিস করবে বলছে। কেমন হয়েছে?
আর এখন দেখুন, এটা পরের দিন আমি হাঁটতে গেছিলাম, তো সেই সেম জায়গায় যেখানে গিয়ে বসি পাটুলি, ওখানেই বসেছিলাম। আচ্ছা, এখন দেখছেন আমি যাচ্ছি গোল্ড শপে, মানে কিছু গোল্ড কেনার খুব ইচ্ছে ছিল, তো সেই জন্য সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করি। মানে আমি না প্রতিদিন এখন হাঁটতে যাই সকালবেলা, একটু দেরি করেই যাই, আমার বেরোতে বেরোতে বাড়ি থেকে সাতটাই বেজে যায়। সকালবেলা মেয়ে টিউশন থাকে, মেয়েকে দিয়ে আসি, কখনো ওর বাবা দিয়ে মানে দিয়ে আসে, তো সেগুলো ওরা চলে গেলে তারপর বাড়ি টাড়িতে মোটামুটি কাজগুলো সকালবেলার বাসি কাজ থাকে সেগুলো শেষ করে নিয়ে আমি বেরিয়ে যাই। দিয়ে সাতটা থেকে সাড়ে আটটাই হয়ে যায় বাড়ি ফিরতে ফিরতে। তারপর এসে ঘরে বাসন মাজা থাকে, রান্না থাকে, টিফিন থাকে, ওগুলো করি। করার পর ওদেরকে মানে খেতে দিই, ওদেরকে গুছিয়ে দিই, ওরা বেরিয়ে যায়। তারপর হ্যাঁ নিজে স্নান টান করি, নিজের আরও কিছু কাজ থাকে, কখনো রিলস করি, এইভাবেই তো আমার সময় কাটে। তো আজও সেম সেই রকম ছিল, ওরা যখন বেরিয়ে যায় তখন আমি বেরিয়ে যাচ্ছি।
কি রোদ, রোদের মধ্যে হাঁটছি। রিক্সা করে নিলে হতো, কিন্তু কাছাকাছি ভাবলাম তো তাই হেঁটেই চলছি, কিন্তু অনেকটা রাস্তা মনে হচ্ছে, এখনো খুঁজে পাচ্ছি না।
কিছু মানে ওই যে বললাম মেয়েদের যেটা শখ রয়েছে, অনেক দিন আমি কিনিনি জানেন তো গোল্ড, প্রায় দু তিন বছর হলো কোনো গোল্ডই কিনতে পারিনি। হ্যাঁ, তো হাজব্যান্ড তো মানে বিয়ের পর থেকেই সত্যি কথা বলছি, ও তো মানে ওই বাড়ি করেছে দেশের বাড়িতে, ওখানে কিছু, আর ওখানেও একটা আমাদের বাস্তু কেনা হয়েছে।
এখানে আছে M two M two J jewellers, না এটা না,
তারপরে এই কলকাতায় এখানে এসেও যখন আমরা কন্টিনিউ আছি, তো ভাবলাম এখানেও কিছু একটা মানে করার ইচ্ছে আছে, সে হবে কিনা জানি না, ভগবানের হ্যাঁ ইচ্ছে থাকলে অবশ্যই হবে।
এটা এই গড়িয়ার মধ্যেই সেনকো জুয়েলার্স। দেখি এবার এখানেই ঢুকবো,
আর তো সে যাই হোক, এখানেও একটা জায়গা কিনে রেখেছি, ইচ্ছে আছে বাড়ি করার, এবার দেখা যাক কি হয়।
পছন্দের জিনিস পাই কিনা দেখি।
তো কিছুই কিনতে পারিনি, মানে গোল্ড যা পরি সেগুলো আমার বিয়ের, আর প্রথম প্রথম এক দুটো আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছিল, এই যা। তো যাই হোক, এখন চলে এসেছি সেনকো গোল্ডে। তো সেনকো গোল্ডে কিন্তু এটা আমার ফার্স্ট টাইম। আমি অঞ্জলিতে গেছি, আমাদের গড়িয়াতে এখানেই অঞ্জলিও রয়েছে, মানে অঞ্জলি জুয়েলার্স রয়েছে, আর সেনকো গোল্ডও রয়েছে। তবে সেনকো গোল্ডে আমি কখনো আসিনি, ফার্স্ট টাইম। তো এসে বেশ সুন্দর ওনাদের ব্যবহার দেখলাম, ওনারা সব কিছু দেখাচ্ছিলেন। তো এখানে আমি কানের একটা নেব ভেবেছিলাম, এখন তো দেখি সবাই কানের পাশা মতো পরে, আর আমার তো এমনি ওয়েট খুব বেড়ে গেছে, তো মুখটাও বেশ বড় হয়ে গেছে, মানে সত্যি ভাবছি দিনের মানে দিনগুলো কিভাবে চলে যাচ্ছে। যাই হোক, ভাবছিলাম সবাই তো পরে কানের পাশাগুলো বড় বড়, তো এগুলো ছিল সাত আট গ্রামের মধ্যে, তো নেওয়ার ইচ্ছে ছিল। তারপর কিছু দুল দেখলাম, তারপর ওই গলার এখন তো সব পার্লের ওই যে চোকারগুলো অনেকে পরে, সীতাহার পরে, সেগুলো খুব ইচ্ছে করছিল নেওয়ার, তো সেগুলো সব দেখছিলাম। আর ওনাদের ব্যবহারটা খুবই ভালো, মানে কোথাও যেতে হচ্ছে না, ওনারা মানে আমার কাছে নিয়ে এসে আমাকে দেখিয়ে দিচ্ছেন, তো বেশ ভালোই লাগলো। তো এখন আমি আমার একটা বেশ শখের জিনিস নিয়েছি। নেওয়ার পর এখন বাইরে বেরিয়ে এসেছি, এবার বাড়ি যাব। এখন বেজে গেছে কটা, এই আড়াইটা মতো বেজে গেছে। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন সেটা টাইম ছিল প্রায় বারোটা মতো, সাড়ে এগারোটা বারোটা এইরকমই হবে। তারপর এখানে এসে একটু দেখলাম, বসলাম, তারপর ওনারা কফি খাওয়ালেন, বেশ ভালো লাগলো। তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে একটু রেস্ট নিয়ে মেয়ের চারটের সময় ছুটি ছিল আজকে, তো মেয়েকে আনতে চলে গেছিলাম। তো এই তো এই রকম। আচ্ছা, কি নিয়েছি সেটা অবশ্যই দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে বাড়িতে গিয়ে গিফটটা দেখাবো। মাম্মা গেছিলাম এক জায়গায়, জানো তো কোথায়?
কি একটা জুয়েলারি শপ
জুয়েলারি শপে গেছিলাম। মামাকে বলেছিলাম, মামাম বেরিয়ে যাওয়ার পর তো বেরিয়ে গেছি, মামাম জানে না হয়তো, তাই বললাম বাড়িতে গিয়ে দেখাবো।
এনেছো?
হ্যাঁ হ্যাঁ, এমন জিনিস এনেছি যেটা তুমিও পরতে পারবে, তুমিও পরতে পারবে।
কি এনেছো?
ওই দেখেই আনা, গেছিলাম অন্য কিছু আনার জন্য, কিন্তু তোমার কথাও ভাবলাম ওটা পরলেও তোমাকে ভালো লাগবে বেশ। চলো তারপরে দেখাবো, তো সবাই তো দেখতে চায়, তাই না? সামনে কি আছে আমাদের? আটই মার্চ, আট তারিখ কি আছে আমার মাম্মা জানে। তাহলে আটই মার্চ কি আছে আরেকবার বলো।
তোমাদের অ্যানিভার্সারি দু হাজার বারো সালে দোল ছিল, I think Holi ছিল, হোলি না দোল,
তো সেই দিন, হ্যাঁ হ্যাঁ, দু হাজার বারো সালে আমার বিয়ে হয়েছিল, এখন হয়ে গেল দু হাজার পঁচিশ সাল। তাহলে কত বছর হলো আমাদের বিবাহ?
তেরো বছর।
তেরো বছর। চলো বাড়িতে গিয়ে দেখাই, এখন রাস্তায় গাড়ি ঘোড়া যাচ্ছে।
তো এখন তো এই মেয়েকে নিয়ে যাচ্ছি, সন্ধ্যাবেলা কিন্তু আবার টিউশন আছে। তো এই, আর আমি কি জুয়েলারি নিয়েছি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো আমি এই বললাম আমি অনেক দিন কোনো গোল্ডের মানে জুয়েলারি কিনতে পারিনি, হাজব্যান্ড ওই দিকেই মন দেয়নি, মানে সবসময় ও ভেবেছে অন্য কিছু। ও ওই দেশের বাড়িতে বাড়ি করার সময় ওখানে কিছু টাকা দিয়েছে, তারপর ওখানে একটা আমাদের বাস্তু কেনা হয়েছে, এখানেও একটা জমি কিনেছি। তো সেই তো গোল্ড কিছুই নিতে পারিনি, যা গোল্ড পরি সবই আমার বিয়ের, আর বিয়ের পরেও হাজব্যান্ড একটা দুটো বানিয়ে দিয়েছিল। তো এই তো বহু দিনের পর একটা গোল্ড মানে জুয়েলারি কিনেছি, খুব তো খুশির ব্যাপার, মানে বেশ আমার ওই দিন খুব ভালো লাগছিল। তো এই ভিডিওতে মানে এই ভিডিওতে সেটা শেয়ার করছি না, নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আপনারা গেস করে অবশ্যই বলবেন কি নিতে পারি বা কি নিয়েছি। তো এই, আর যারা নতুন আমাকে দেখছেন বা যারা ইউটিউব নতুন নতুন করতে চান তাদেরকে বলবো অবশ্যই ইউটিউব করে কিন্তু ইনকাম করা যায়। তো আপনারা কাজটা করতে পারেন, অনেকেই করছে। আর এদিকে দেখুন আমার না একার সংসারে মানে মুডের উপর মানে বিভিন্ন রকমের মাথায় চিন্তা আসে, যখন ভালো লাগে সেই সময় আমি ভিডিও ছাড়ি। কিন্তু এইভাবেও আপনারা করবেন না, আমি বলবো প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ুন, আর শর্টসও ছাড়ুন, আর বড় বড় ভিডিও ছাড়ুন, দেখবেন একদিন আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। তো যাই হোক, ভিডিওটা এই বলেই আজকে রেখে দিচ্ছি। আমি নেক্সট ভিডিওতে কী নিয়েছি সেটা শেয়ার করব। তো এখনকার মতো টাটা, বাই।